যা, তোকে স্বাধীনতা দিলাম, আমার থেকে উড়ে যা। বহু বহু পৃথিবীর পরে প্রাণ ভরে শ্বাস নিবি। পাশে থাকলেই রাত আরো গভীর হবে, ভুল হবে পথ, অলিগলি ঘুরে ঘুরেই পথ চাওয়ার দিন শেষ হবে। সন্ধ্যা নামলেই না পাওয়া উষ্ণতার জন্যে কাঁদতে ইচ্ছে হবে নতুন ওঠা চাঁদটার সঙ্গে। আজলা ভরে মুক্তি লুটে নে তার চেয়ে। যা কিছু আমার আছে কুড়িয়ে বাড়িয়ে নিয়ে নিঃস্ব হলাম। যা, তোকে মুক্তি দিলাম, আমার থেকে উড়ে যা। এখানে ইচ্ছার মৃত্যু যত, ওখানে মৃত্যু পাবি ইচ্ছে মতো। যা লুটে নে, যত পারিস দূরে যা। যা, তোকে স্বাধীনতা দিলাম, আমায় ছেড়ে উড়ে যা।